ভাই আপনি তো আমরা লগে আছেন বাক্কা দিন ধরে, এর লাগে একটা শান্তি। আর নাইলে এখন যে ভাই চাই ভাই খালি শিবির আর শিবির। ও যে কেন্দ্রীয় সমন্বয়ক কত ভালো ভাবছিলাম বেচারারে, এখন তুমি তাইনো শিবির। হ্যাঁ, চিন্তা করানি ভাই কি অবস্থা। আসলে আমিও আসলে শিবির করি ভাই। আপনি? ভাই আমিও আসলে শিবির করি। আপনার সাথী না সদস্য ভাই? আমি সদস্য, আট নং ওয়ার্ড সভাপতি।
এই জন্যই কি আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম?
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
শিবির শিবির শিবির, যেখানে যায় সেখানে শিবির। একটু ফেসবুকে ঢুকি শিবির শিবির শিবির, ইউটিউবে ঢুকতেছি সেখানেও নিউজ করতেছে শিবিরে নিয়ে। মানে কি একটা জ্বালায় ভাই, পক্ষান্তরে আমি নিজেও শিবির। সুপ্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গতকাল রাত্রে আরও একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারির বর্ণাঢ্য ইতিহাস বের হয়েছে। সবাই অবাক, সবাই কিছু কিছু মানুষ যারা হতাশ লিখেছে তারা হতাশ যে শিবির আসলে কামটা করলো কি। শেখ হাসিনাকে দেশ থেকে হটাবার জন্য ইসলামী ছাত্র শিবির যে নয় দফা ঘোষণা করেছে, আপনারা জানেন যে নয় দফা ঘোষণা করেছিল, এটি শিবিরের লেখা, এটা শিবির তৈরি করেছিল। এই যে নয় দফার মাধ্যমে হাসিনার পতন হয়েছে, এই নয় দফা শিবির লিখেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, এটা বলার কোনো বিষয় নয়, বাংলাদেশের বর্তমান প্রত্যেকটা গণমাধ্যমে এসেছে, প্রত্যেকটা গণমাধ্যম ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে নিউজ করছে। এবং নয় দফা যে ঘোষণা করেছে যে সমন্বয়ক, তিনি বলেছেন এই নয় দফা আমাকে লিখে দিয়েছিল শিবির, তাদের নিজস্ব মাধ্যম দিয়ে তারা লিখে আমার কাছে পাঠিয়েছিল। এই নয় দফা সম্পর্কে যিনি ঘোষণা করেছেন সেই সমন্বয়ক বলছেন, আমাকে ইসলামী ছাত্র শিবিরের একজন ভাই তিনি ফোন দিলেন, দিয়ে বললেন হাসিনার সাথে অর্থাৎ সরকারের সাথে কিছু সমন্বয়করা তারা বৈঠক করতে যাচ্ছে। অর্থাৎ হাসিনা, আপনারা জানেন যে আবু সাইদ সহ যখন ছয় সাতজন বা দশ জনকে হত্যা করেছিল এই খুনি হাসিনা, তখন তারা দেশের অবস্থা যখন টালমাটাল অবস্থা দেখেছে, তখন ছাত্রদেরকে ডেকেছিল বসার জন্য, তার সাথে আলোচনা করার জন্য। তো এই নয় দফা ঘোষক যিনি ঘোষণা করেছিলেন তিনি বললেন, সাথে সাথে আমাকে ফোন দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের একজন ভাই, তিনি বলেছেন কিছু মানুষ হাসিনার সাথে বৈঠকে বসতেছে, শহীদদের রক্তের সাথে বেইমানি করতে যাচ্ছে, কোনোভাবেই এই শহীদদের রক্তের সাথে বেইমানি করতে দেওয়া যাবে না, অতএব অতি দ্রুত এই নয় দফা ঘোষণা করুন। তারপর তিনি নয় দফা লিখে সমন্বয়ককে দিয়েছিলেন। সমন্বয়ক বিভিন্ন মাধ্যমে সারা দেশে এবং বিদেশে ছড়িয়ে দিয়েছিলেন এই নয় দফা। আর এরপরে আন্দোলন চাঙ্গা হয়ে হাসিনার পতন হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের অবদান এদেশের মানুষ কোনোদিন ভুলবে না।
এদেশের মানুষ এই ইসলামী ছাত্র শিবিরের এই কার্যক্রমগুলো যখন সামনে আসছে, এদেশের মানুষ জানতে পারছে ইসলামী ছাত্র শিবির কিভাবে এই আন্দোলনকে চাঙ্গা করেছে, এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যক্ষ পরোক্ষভাবে এই আন্দোলন সামনের দিকে এগিয়ে গিয়েছে যখন দেখতেছে, তখন কিছু মানুষের চুলকানি উঠেছে শিবির সম্পর্কে। তো সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে নানা ব্যক্তি নানান কথা লিখছেন ফেসবুকে, বিভিন্ন জায়গায় লিখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে আমি তিনটা আপনাদের লিখনি নিয়ে এসেছি। একজন সাবেক আওয়ামী লীগের এমপি গোলাম মাওলা রনি, তিনি ইসলামী ছাত্র শিবিরের এই বিষয় সম্পর্কে লিখেছেন, এখন এই বিষয়টি নিয়ে তিনি লিখেছেন। এছাড়াও কয়েকজন ব্যক্তি লিখেছেন, আমরা আপনাদেরকে একটু পড়ে শোনানোর চেষ্টা করবো, আপনারা দেখুন কি লিখেছেন তারা। গোলাম মাওলা রনি অর্থাৎ আওয়ামী লীগের সাবেক এমপি, আপনারা জানেন এই গোলাম মাওলা রনি, তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে লিখেছেন, নীরবে বিপ্লব ঘটিয়েছে জামাত, এই শিরোনামে একটি স্ট্যাটাস দিয়েছিলাম আগস্টের বিশ তারিখ, তখন অনেকেই বিরূপ মন্তব্য করেছিল, এখন কি বলবেন? অর্থাৎ তিনি বলেছিলেন আগস্টের বিশ তারিখে, আর তখন কিছু মানুষ তার বক্তব্যের স্ট্যাটাসের বিরুদ্ধে সমালোচনা করেছিল। তো যাই হোক, এটি তিনি বলছেন, তাহলে এখন কি বলবেন? শিবিরের যে বিষয়গুলো প্রকাশ পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এমনকি ছাত্রলীগের ভিতরে ঢুকে আপনারা জানেন যে এই যে যে সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি ছাত্রলীগের একটা কমিটিতে ছিলেন নাকি শুনলাম। অনেকে এই নিয়ে মুনাফিক বলছে শিবিরকে। আরে বেটা, মুনাফিকে শিবিরকে শিখাও। শিবির এই আন্দোলনের মহানায়ক তৈরি করেছে। আবু সাইদ ইসলামী ছাত্র শিবিরের সাথী, বুক পেতে দিয়েছে বন্দুকের সামনে, তুমি শিবিরকে মুনাফিক বলো? শিবির প্রকাশ্যে, শিবির গোপনে, শিবির সামনে থেকে, শিবির পিছন থেকে এই আন্দোলনকে ধাক্কা দিয়ে এগিয়ে নিয়ে গিয়েছে। আমরা জানি দুঃসময়ে যখন এই আন্দোলন একদম শেষ হয়ে যাচ্ছিল, তখন ইসলামী ছাত্র শিবিরের ভাইরা ছাড়া খুব কমই মানুষ ছিল, এটা আমরা জানি। ইসলামী ছাত্র শিবিরের যে বিভিন্ন দলের ভিতরে এজেন্ট ঢুকিয়ে দিয়েছিল ইসলামী ছাত্র শিবির, কি করবে ভাই বলেন তো? ইসলামী ছাত্র শিবিরের মানুষ এটা নাম শুনলে, শিবির নাম শুনলে তাকে টর্চার করে মেরে ফেলে, পাঁচতলা দশতলা পর থেকে ছাদ থেকে ফেলে দেয় ছাত্রলীগ। আপনারা জানেন আবরার ফাহাদের মতন মানুষকে কিভাবে টর্চার করে হত্যা করেছিল শিবির সন্দেহ করে এই ছাত্রলীগ। এই সময়ে শিবির কি নিঃশেষ হয়ে যাবে? শিবির কি কাপুরুষের দল? শিবির হিকমা অবলম্বন করে তাদের রক্তের ভিতরে ঢুকে হাসিনাকে পতন ঘটিয়েছে। তো এটাকে আপনারা প্রশংসা করবেন, এটাকে আপনারা প্রশংসা না করে অনেকে সমালোচনা করছেন, কারণ তাদের শিবিরে চুলকানি আছে। যাই হোক, এবার আসি আর একটি বিষয়ে। আর একজন ভাই লিখছেন, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না একরতি। তারপর তিনি লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ হোসেন, বড় ভাইদের মুখে শুনতাম ছাত্রলীগের ভিতরে ঢুকে কিছু ভাই কাজ করতেছে, ওমা আজ দেখি তাই সত্যি।
মানে শিবিরের ভাইরা অনেকে প্রোগ্রামে বলতো যে বিভিন্ন জায়গায় আমাদের ছেলেরা কাজ করতেছে, ভয় নেই, আমরা আছি সব জায়গায়। আমরা প্রশ্ন করতাম, ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি শিবির আছে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কি শিবির আছে? বলতো প্রত্যেকটি ক্যাম্পাসে শিবির আছে, প্রত্যেকটি ক্যাম্পাসে শিবির আছে। কিন্তু কিভাবে আছে সেটা তো আপনাদের বলতে দেওয়া হবে না। যদি কোনো স্বৈরাচার পরবর্তীতে ইসলামী ছাত্র শিবিরকে এভাবে নিঃশেষ করে দিতে চান, ধ্বংস করে দিতে চান, পতন করে দিতে চান, আপনার ভিতরে শিবির ঢুকে যাবে, সাবধান। আপনার ভিতরে ঢুকে আপনাকে বাঁশ ধরায় দিবে হাসিনার মতন, চলে যেতে হবে দাদাবুদের দেশে। যাই হোক, এরপরে আপনারা দেখি, এরপরে আরেকটি ভাই লিখেছেন, ছেলেটাকে আমি নিজে ডিবেট শিখিয়েছি। অর্থাৎ এই যিনি সেক্রেটারি ফরহাদ ভাই, তাকে যিনি ডিবেট শিখিয়েছেন তিনি লিখেছেন যে ছেলেটিকে আমি নিজে ডিবেট শিখিয়েছি, ডিবেটের বিচার করেছি, ডিপার্টমেন্ট হয়ে রানার্স আপ ট্রফি নিয়ে আমার হাতে তুলে দিয়েছে কিছুদিন আগে, খুব কাছ থেকেই মিশেছি। সেই ছেলে মানে সেই ফরহাদ ঢাবি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। মানে বুঝতেছেন, রাজনীতি নিয়ে কথা বলি, বিশ্ব রাজনীতির বিভিন্ন বিষয় বিশ্লেষণ করি, আর হাতের নিচ থেকে একটা ছেলে এরকম রাজনৈতিক খেল খেলাইলো, কিছুই টের পেলাম না। দেশে একের পর এক যেসব তথ্য বের হচ্ছে তাতে মনে হচ্ছে রিয়েল লাইফ কোনো স্পাই মুভি দেখতেছি, রিয়েল লাইফ কোনো স্পাই মুভি দেখতেছি। যাই হোক, অকল্পনীয়, তিনি বোঝাচ্ছেন অকল্পনীয় যে মুভিগুলো রয়েছে যেগুলো আমরা কল্পনা করতে পারি না, বিভিন্ন জিনিস দেখানো হয়, তো সেরকম মনে হচ্ছে স্পাই মুভির মতন। অসাধারণ ফাহাদ। তারপর লিখেছেন ফাহাদ অসাধারণ। তো ইসলামী ছাত্র শিবিরের প্রশংসা একের পর এক বিভিন্ন মহল থেকে বেরিয়ে আসছে। ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম একের পর এক মানুষ প্রশংসা করছে। আমরা আমি জানতাম, আমি অনেক আগে থেকে শুনেছি ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন এজেন্ট বিভিন্ন মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়গুলোতে পরিচালনা করতে পারে, নেতৃত্ব দিতে পারে। দেখেন এ সকল ব্যক্তিরা কিন্তু নেতৃত্ব দিয়েছেন। এই যে ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয়ের সভাপতি যিনি সাদিক কাইয়ুম ভাই, এছাড়াও ফরহাদ ভাই, তারা কিন্তু নেতৃত্ব পর্যায়ে ছিল, নেতৃত্ব দিয়েছে বিভিন্ন কৌশলে। মশিউর রহমান ভাই লিখেছেন, আপনারা জানেন যে সাদিক কাইয়ুম ভাই যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তার ক্লাস ফ্রেন্ড, একসাথে দুই বছর তিনি ঠিকেছেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে অ্যাড করি যে এই ফারহাদ এই ফরহাদ ভাইয়ের সাথে একজন চার বছর ছিলেন, তিনি বলছেন তার ক্লাস ফ্রেন্ড যে ফরহাদ যে শিবির করে বা কোনো রাজনীতি করে আমি তা জানি, কোনোদিন জানতেই পারিনি। বলেন ছেলেগুলো কেমন, কিভাবে কতটা কষ্ট করে, এত সহজ না ভাই, এতটা কৌশল করে টিকে থাকা, এতটা কৌশল করে ধরা না পড়া, তাদের ভিতরে যে কাজ করা, কতটা যোগ্যতার বিষয় সেটার প্রশংসা না করে কিছু দালাল, কিছু চাটুকার কিছু হিংসুক তারা হিংসায় মেতে উঠেছে, তারা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, তাদের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ইসলামী ছাত্র শিবিরের ঠ্যাং ধরে নিচে নামাবা, ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমরা আশা করি আল্লাহ তাআলা তাদের মাথা ধরে আল্লাহ তাআলা উপরের দিক টানতেছে, আর তুমি তোমার মতন কাপুরুষরা হিংসুকরা ঠ্যাং ধরে নিচে নামাতে পারবা না, কোনোদিন সম্ভব নয়। শিবির আছে, শিবির থাকবে এবং বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে, বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে ইসলামী ছাত্র শিবির বিচরণ করবে। ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পেয়ে দেশের ছাত্র সমাজ, এদেশের যুবকরা ইসলামের দিকে আকৃষ্ট হবে, ইসলামকে বুঝবে, পড়াশোনা করবে, কোরআন অধ্যয়ন করবে। এই ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থা আবারও পুনর্গঠন করবে ইসলামী ছাত্র শিবিরের হাত ধরে ইনশাআল্লাহ। অতএব শিবিরের বিরুদ্ধে যে সকল হিংসুকরা, যে সকল কাপুরুষরা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলছে, অতি সাবধান করে দিতে চাই তাদের। এখনই লাগাম ধরতে হবে। ইসলামী ছাত্র শিবিরের কাছে ক্ষমা চান এবং ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন তারা কিভাবে কাজ করে। আমি আবারও বলি, যারা যে সকল মানুষ স্বৈরাচারী হওয়ার জন্য আশঙ্কা করছেন যে আমরা ক্ষমতায় গেলে আন করবো, ত্যান করবো, এ করবো, সে করবো, হাসিনার মতন যদি কোনো নির্যাতন নিপীড়ন জুলুম করেন, বিশেষ করে জামাত শিবিরের পরে, জামাত শিবির আপনাদের ভিতরে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে, ঢুকে যে কাজ করবে। একের পর এক চমক দেখাচ্ছে শিবির, অতএব চমকে যাচ্ছে পুরো বাংলাদেশ শিবিরের চমকে। ইনশাআল্লাহ এটি জারি থাকবে আজীবন। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।